আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য খুবই চমৎকার একদমই অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেলের কালেকশন নিয়ে আসছে। আর এগুলো কিন্তু হান্ড্রেড টু হান্ড্রেড কটন মধ্যে থাকবে আর সম্পূর্ণ অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু হচ্ছে প্যাটেলের কালেকশন হবে। তো আমি এখানে ডিজাইনগুলো কিন্তু হচ্ছে এরকম করে সাতটা ডিজাইন আছে। আপনারা যারা পাইকারিতে নেবেন যে কোনো ছয় পিস একসাথে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এখানে কোনো ধরা বাঁধা নাই, মিনিমাম ছয় পিস, যে কোনো ছয় পিস। আপনি চাইলে একটা ডিজাইনও ছয় পিস নিতে পারবেন, আবার কিন্তু হচ্ছে চাইলে মানে আপনি ভেঙে ভেঙে ছয়টা কালার থেকে ছয় পিস নিতে পারবেন। সো ওইভাবে কিন্তু হচ্ছে হোলসেল প্রাইসটা পাবেন। আর ভিডিওতে যারা খুচরা মূল্যে নিতে চান আপনারাও নিতে পারবেন, যারা ছয় পিসের কম নেবেন। এটা হচ্ছে কামিজটা, ফ্রন্ট ব্যাক দুইটাই সেম। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে আর উন্নাটা কিন্তু হচ্ছে সম্পূর্ণটা মলমল কটন দুপাট্টার মধ্যে কিন্তু থাকবে। খুবই চমৎকার একটা দুপাট্টা কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। আর একদমই অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন। ছেঁড়ার আগ পর্যন্ত কালার গ্লেজ দেখবেন, মানে বর্তমান থেকেও বাড়বে, এরকম একটা প্যাটার্নে কিন্তু করা আছে। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। যারা অরিজিনাল ইন্ডিয়ানটা খুঁজতেছেন আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা কিন্তু পারচেস করে ফেলতে পারেন। প্রতিটা ডিজাইন কিন্তু খুব সুন্দর সুন্দর চার্টের মধ্যে থাকছে। এটা আরেকটা ডিজাইন, এই যে দেখেন খুবই চমৎকার। ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম, সুন্দর করে কিন্তু সেলোয়ার থেকে পট্টি নিয়ে ডিজাইন করে ফেলতে পারেন। আর এই হচ্ছে কিন্তু ফ্রন্ট ব্যাকের কিন্তু কাপড়টা কিন্তু সিমিলার থাকবে, একদম হান্ড্রেড টু হান্ড্রেড কটন, কোনো প্রকার কোনো মিক্স নাই। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকছে। আর এই হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু মলমল টাইপের যে কটন দুপাট্টাটা হয় এরকম প্যাটার্নে কিন্তু দুপাট্টা করা আছে। আর হিউজ বড় দুপাট্টা কিন্তু থাকবে। মানে একদমই কিন্তু সোবার সোবার কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। অর্ডার করার জন্য কিন্তু অবশ্যই আপনার ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে করে ফেলতে পারেন। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু হচ্ছে মিনিমাম ছয় পিস নিতে হবে, আদারওয়াইজ কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন না। তো এই ডিজাইনটা কিন্তু হচ্ছে দুইটা কালারে আসছে, একটা কিন্তু হালকা যে লেমন টাইপের কালার, আর এটা হচ্ছে কিন্তু একটু ইয়েলো, বাসন্তী যে ইয়েলোটা আছে এরকম টাইপের একটা কালার। খুবই সুন্দর, মানে চোখের শান্তি, আরামদায়ক মেটেরিয়ালসের মধ্যে অরিজিনাল অথেন্টিক আপনার কিন্তু হচ্ছে অরিজিনাল প্যাটেলটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু বাংলাদেশি না, আপনি কাপড় হাতে নিলেই বুঝতে পারবেন ডিফারেন্সটা। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন আউটফিটটা কিন্তু থাকছে এরকম, দ্রুত অর্ডার করে ফেলবেন। আরও কিন্তু এখানে চারটা পাঁচটা কালার আছে, আমি সবগুলো দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা একটু ডিপ চার্ট পছন্দ করেন এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু পাচ্ছেন। প্রতিটা ডিজাইন, প্রতিটা ফেব্রিক কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে এই যে দেখেন প্যান্টটা, আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর প্রাইসটা আমি কিছুক্ষণের মধ্যে দিয়ে দিব, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখেন খুবই সুন্দর করে কিন্তু করা আছে।
সো দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটি করে ফেলতে পারেন। আরও কিন্তু হচ্ছে এখানে তিনটা কালার রয়েছে, তিনোটা কালার কিন্তু খুব সুন্দর। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে প্যান্টের যে কাপড়টা আছে এটা দিয়েও কিন্তু আপনি একটা জামা বানিয়ে ফেলতে পারবেন। এত সুন্দর চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা হবে, আর প্যান্টটা কিন্তু এরকম, চাইলে কিন্তু প্যান্টের কাপড় দিয়েও একটা জামা বানিয়ে ফেলতে পারবেন। খুবই ভালো, মানে একদমই যারা অরিজিনাল প্যাটেল পরেছে তাদেরকে বলা কিছু নাই। সো এটা কিন্তু আপনাদের জন্য আমরা আবার নতুন করে নিয়ে আসছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে কামিজ আর দুপাট্টা। আউটফিটটা দেখেন একবার, চোখ জোড়ানো কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। আর এটা কিন্তু একটু মেরুন টাইপের যে কালারটা হয় এরকম একটা কালার বেসের মধ্যে, তো সবার পছন্দের একটি কালার দেখেন, খুবই সুন্দর পোলাইট, একদমই একটা হালকা পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে ফ্লোরাল প্রিন্ট থাকছে। দেখার মতো মেটেরিয়ালস, প্রতিটা ডিজাইন মানে চোখ জুড়ানো ডিজাইন কম্বিনেশনের মধ্যে থাকছে। এটা হচ্ছে প্যান্ট, এটার মধ্যে কিন্তু একটু বাটিক বাটিক একটা ভাইব আছে। আর দুপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন। তো যারা পাইকারিতে নিতে যাচ্ছেন যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আমি ভিডিওতে খুচরো মূল্যটা বলে দিচ্ছি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক প্রোডাক্টটা। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু হচ্ছে মিনিমাম ছয় পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্ন কিন্তু থাকছে। এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট যে ডিজাইনটি আছে এই ডিজাইনটি। এই দেখেন, এটা হচ্ছে প্যান্ট। চাইলে কিন্তু এটা দিয়েও কিন্তু আপনি একটা জামা বানিয়ে ফেলতে পারবেন। আমি একটা ধরে দেখিয়ে দিচ্ছি, মানে সবগুলোতে আড়াই মিটার করে কিন্তু কাপড় দেওয়া আছে। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, যেটা দিয়ে খুশি আপনি জামা বানিয়ে পরতে পারবেন। আর এই থাকছে আপনার দুপাট্টাটা, সুন্দর কালার টোন ম্যাচিং এবং পাল্লুগুলো কিন্তু খুব সুন্দর মলমল কটন দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনগুলো পাচ্ছেন। প্রাইসটা থাকছে অনলি পনেরোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ছয় পিস প্রোডাক্ট নিতে হবে। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।